মামনি কি করছো না?
আমি খেলতেছি, এই যে গোলা করে বানিয়েছি, এই যে গোলা করে এই দুইটা গোলা,
তাই
এই দুইটা গোলা, এই যে এই যে এইটা গোলা, এইটা গোলা, এই যে এইটা নানি বসে আছে, এগুলা সব পোলট্রি। হ্যাঁ, এই যে মন্ত্রী এগুলা,
রানী মন্ত্রী মশাই,
আর রাজা বসে রাজ্যেতে।
ওয়াও সুন্দর তো, তুমি সুন্দর গাড়ি বানাইতে পেরেছো। ওয়াও নাইস,
একেও হেল্প করে আমি একাই বানিয়েছি,
একাই বানাইতে পেরেছো, সুন্দর পেরেছো তুমি।
বুঝতেই পারি এগুলা।
বুঝতে পারে না, ওরা খাবার খায় নাই তাই বুঝতে পারে না। তাই এদেরকে নিয়ে কোথায় যাবা?
পার্কে ঘুরতে যাবো বলছি, কল থেকে পার্কে ঘুরতে যাবে। আর এর ঘুম ধরে গেছে, আর এর
আল্লাহ ঘুম ধরে গেছে। পার্কে ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ, আর এর ঘুমে ধরে যাচ্ছে, পড়িয়ে যাচ্ছে।
তাই তোমার কথা ভারী কেন মা, সর্দি লেগেছে?
হ্যাঁ,
তাই ঠিক আছে, ওদেরকে ঘুরতে নিয়ে যাও।
না না, তুমি দেখো আমার পিছনে পিছনে আসো, আমি প্রথমে ওদেরকে বসাই দেই, তারপর তুমি আমার পিছনে পিছনে আসো। হ্যাঁ, এটা পরেই যাচ্ছে।
তাই সবাই তো জায়গা হবে না।
হবে হবে।
এই যে ভেঙ্গেই গেল, মজা হয়ে গেল। মামনি তুমি দোকান থেকে নিয়ে আসো তো শাক।
শাক আসছে, দাঁড়াও।
হুম
আমি শাক নিয়ে এসেছি।
মামনি তুমি এসেছো?
হ্যাঁ, শাক
কি নিয়ে এসেছো? কি এটা শাক?
শাক, হ্যাঁ, পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক।
এটা শাক কখনো খাওয়া যাবে? কি পুঁই শাক? এটা পুঁই শাক? আল্লাহ, এটা শাক খাওয়া যাবে না তো, এটা তো পেয়ারার পাতা।
কি কি? আমি যখন লোকে বললাম যে একটা পুঁই শাক দিতে, আর বললো নাকি এই না শাক।
আল্লাহ,
দাঁড়াও, ধর।
এই কি খেলতেছো মা তুমি?
বাস্কেটবল খেলতেছি।
আল্লাহ, বাস্কেট মানে তো ঝুড়িতে রাখতে হয়, ঝুড়িতে রাখো দেখি পারো নাকি? পারো নাই।
কেন
কই ওখানে তো রাখো, রাখতে পারো নাই, দেখি রাখতে পারো নাকি? পারো নাই,
পাইছি?
চলে আসছে তো আবার।
এইভাবে তো সবাই খেলে।
এইভাবেই সবাই খেলে, আবার চলে যাচ্ছে।
আবার চলে যাচ্ছে।
তুমি না,
এটা কেমন খেলা?
তুমি তো বুঝবে না, তুমি বুড়া হয়ে গেছো।
আমি বুড়ো হয়ে গেছি তাই?
হ্যাঁ
Ready, one two three. এই পড়ে গেছে।
ভাই চলে গেছিল গাছ কেটে কেটে যে। হ্যাঁ, আবার চলে গেল।